নমস্কার। শাসক যদি কঠোর না হয় তাহলে বোধ হয় সমাজ এইভাবেই আস্তে আস্তে করে অবনতির দিকে এগিয়ে যায়। rg kar করে দেব, হ্যাঁ, ক্লাসে দাঁড়িয়ে ক্লাসেরই এক ছাত্রীকে এই ভাষাতে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তারই এক সহপাঠীর বিরুদ্ধে। কথা কাটাকাটি থেকে হাতাহাতি সবই চলে। খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকজন। ঘটনা মঙ্গলবারের। সূত্রের খবর, পরিবারের লোকজন এসে ছেলেটিকে বকাঝকা করে সমস্যা মিটিয়েও নেয়, কিন্তু তারপরেও রয়ে গিয়েছে রেশ। এদিন দুপুরের দিকে স্কুলে চড়াও হয় মেয়েটির পরিবারের লোকজন। কেন ঘটনার পরেও স্কুল কর্তৃপক্ষের তরফে কোনো অ্যাকশন নেওয়া হয়নি, সেই প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন তারা। অভিযোগ, স্কুলের শিক্ষকদের মারধরও করা হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকাতে। উত্তেজনার আবহেই স্কুল ছেড়ে চম্পট দেয় অভিযুক্তরা। যে ছাত্রের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সে ক্লাস সিক্সের ছাত্র বলে জানা যাচ্ছে। ঘটনার সময় সঙ্গে ছিল ক্লাস সেভেনের দুই পড়ুয়া। অন্যদিকে মূলত যে মেয়েটিকে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ, সেও ক্লাস সিক্সেরই ছাত্রী।